সরকারিভাবে সমস্ত বিভাগের স্বীকৃতি আছে, কিন্তু সমাজ ব্যবস্থা যাদের জন্য সুষ্ঠুভাবে পরিচালিত হয় সেই পুলিশদের কোনো সরকারি স্বীকৃতি ছিল না। এই সরকার পহেলা সেপ্টেম্বর দিনটিকে পুলিশ দিবস হিসেবেই পুলিশকে স্বীকৃতি দিয়েছে। আজ পহেলা সেপ্টেম্বর এবং সেই দিনই বাঁকুড়া সদর ট্রাফিকের পক্ষ থেকেই পুলিশ দিবস পালন করা হলো পুয়াবাগান ট্রাফিক গার্ডে। সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়েই এই পুলিশ দিবস পালন করা হলো। সেখানে উপস্থিত ছিলেন বাঁকুড়া সদর ট্রাফিকের ডিএসপি কৈলাসপতি মাহাতো, বাঁকুড়া এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিবেদিতা দুলে ঘোষ, সহ সভাপতি অংশুমান ব্যানার্জি এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী যুবক মধুসূদন ডাঙ্গর ছাড়াও বাঁকুড়া সদর ট্রাফিকের সমস্ত আধিকারিকেরা। তাদের সকলের উপস্থিতিতেই সুন্দরভাবে পুলিশ দিবস পালন হয়ে গেল।
কারণ আমরা এতদিন শুনে এসেছি যে টিচার্স ডে, কেউ শুনে এসেছি মাদার্স ডে, সব কিছুই শুনেছি, মানে প্রত্যেকের তার অ্যাক্টিভিটির উপরে তার স্বীকৃতি সেটা কিন্তু দিয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছে, স্বাধীনতার পর থেকে এতদিন পেরিয়ে গেছে, কেউ কিন্তু এই পুলিশকে সম্মান দেওয়া এই কথাটা কিন্তু কেউ ভাবেননি। একমাত্র মাননীয় সিএম যখন এই করোনার সময় উনি দেখেছিলেন, যখন ছেলে বাবাকে ছেড়ে হসপিটাল থেকে পালিয়ে যাচ্ছে, সেই অবস্থায় পুলিশ কিন্তু তাকে নিয়ে গিয়ে ইলেকট্রিক চুল্লিতে পুড়িয়ে এসে সব ব্যবস্থা করেছে। এমনকি তাদের বাড়িতে খাবার পৌঁছানো, বয়স্ক বয়স্ক ভদ্রমহিলার মধ্য দিয়ে বীজাণু চলে যাবে এরকমও সুপারস্টিশন ছিল। কারণ কি নতুন এসেছে, কেউ থেকে দূরে চলে যায়। সেই অবস্থাতেও যখন দেখেছিল যে পুলিশ সেই অবস্থাতে জীবনের ঝুঁকি নিয়েও কেউ ঝুঁকি এটাকে ভাবিনি আমরা। আমরা ভেবেছি যে সারা জীবন আমরা সমাজে যেভাবে সেবা করে এসেছি, আমরা যেভাবে ল অ্যান্ড অর্ডার করে এসেছি, সেইভাবে এটাকেও নিয়েছি, এটাকে ডিউটি হিসাবেই নিয়েছি। আমরা জানি যে মৃত্যু হতে পারে, অনেকের মৃত্যুও হয়েছে, হয়েছে হয়েছে তাহলে আর চাকরিতে ঢুকেছি কেন? মিলিটারি যদি ভাবে যে আমি গুলি খেয়ে মরে যাব, করে তাও যদি পালিয়ে যায়, তো আমরা যদি ওই ভয় খাই তাহলে হবে না। যেটা ম্যাডাম, সিএম ম্যাডাম খুব কাছ থেকে দেখেছিলেন, উনি কিন্তু তখন একা বেরিয়ে পড়তেন কলকাতায়। ওই অবস্থাতে উনি দেখেছিলেন যে একমাত্র পুলিশকেই দেখছেন, ডাক্তাররাও আছেন, ডাক্তার নার্স সবাই আছে, পুলিশ কিন্তু পুলিশের এগুলো কাজ ছিল না, কারণ আমাদের কাজ কিন্তু ওই হসপিটালের কাজ, এগুলো তো আগে ছিল না কোনো দিন। তো সেই সময় উনি খুব কাছে থেকে এটা দেখেছিলেন, দেখে উনি ভেবেছিলেন যে এদের স্বীকৃতি দেওয়া দরকার। প্রত্যেকের স্বীকৃতি আছে, কিন্তু পুলিশের এই চব্বিশ ঘন্টা ধরে কাজ করে, কিন্তু এর কোনো অফিসিয়াল স্বীকৃতি নেই, যেটা ভারতবর্ষে প্রথম। আমি জানি না অন্যান্য টোটাল স্টেটের কথা, তবে আমার যতদূর মনে হয় যে প্রথম পশ্চিমবাংলাতেই এই পুলিশ ডে শুরু হয়েছে।